Hello everyone, welcome back to my channel Vlog Lovers Bubai and welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি রেডি হচ্ছে কার্তিক পুজো উপলক্ষে। আজকে কার্তিক পুজো, আজকে কার্তিক মাসের শেষ, দামোদর মাসের শেষ, অনেক কিছু আজকে। আজকে সারাদিনের প্রায় অনেকগুলো ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এমনকি এই যে আমি সাজুগুজু করছি, এটারও একটা সুন্দর গেট রেডি উইথ মি, সেটাও শেয়ার করা আছে। তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা অবশ্যই সেগুলো দেখে আসতে পারো। সে যাই হোক, আমি আজকে নীল শাড়ি পরে সুন্দরভাবে সেজে নিয়েছি কার্তিক পুজোর জন্য। কার্তিক পুজোটা আমাদের বাড়িতে হচ্ছে না, হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়িতে। তো চলো সাজুগুজুটা করে নিই, বেরিয়ে পড়ি, তারপর বাকি কথা সেখানে গিয়েই হবে। তো আমি আর আমার যা দুজন মিলে গেছিলাম মামার বাড়ি টোটো করে কার্তিক পুজো দেখবো বলে। আমাদের বাড়ির সকলেরই নেমন্তন্ন ছিল, মা যায়নি, আর আমাদের বাড়ির যে সোনা আছে ও যায়নি। ঠান্ডা পড়েছে তো, তাই ওর ঠান্ডা লেগে যাবে, সেই জন্য মা আর ওকে নিয়ে যায়নি। আমরা দুই যা মিলে টোটোয় করে সুন্দরভাবে হেলতে দুলতে যাচ্ছিলাম। আমিও আমার বাড়িতে বলে রেখেছিলাম যে পুজোর জোগাড় গিয়ে আমিই করব, কিন্তু যেহেতু আজকে দামোদর মাসের শেষ, ভগবানকে দীপদান করার কথা, সন্ধে জ্বালার কথা, তো সেই জন্য আমার আসতে একটু দেরিই হয়ে গেছিলো। তাই এখানে এসে দেখলাম সুন্দর মতো করে ঠাকুর ঘরে আলপনা দেওয়া, পুজোর জোগাড় করা, ফলমূল কাটা, সব কিছু টিনাদি, ফুচি, দিদা সবাই মিলে রেডি করে রেখেছে। আমাকে গিয়ে তো তেমন কিছু করতেই হয়নি। এবার চলো তোমাদেরকে একটা সিক্রেট কথা শেয়ার করি। তোমরা কি জানো, আমি দু বছর আগে অবধি জানতাম না কার্তিক পুজো কী বা কার্তিক পুজো কেন করা হয়, মা দুর্গার তো পুজো হয়, আদৌ কি কার্তিক ঠাকুরের পুজো হয়, আমি এসব কিছুই জানতাম না। দু বছর আগে জানতে পেরেছি, হ্যাঁ কার্তিক পুজো হয়, কার্তিক মাসে হয়, আর এটা নাকি সন্তান লাভের জন্য হয়। বিশ্বাস করবে না, আমার কার্তিক পুজোর আগের দিন মানে গতকাল কার্তিক পুজো করব এরকম মনোবৃত্তি খুব বেড়েছিল। হঠাৎ করে শুনলাম নাকি মামার বাড়ির দিদা মানসিক করা আছে যে আমাদের বাড়িতে তো দুটো নতুন পুচকু এসেছে, তো তাদের জন্য, তারা যাতে সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে তাদের জন্য দিদা মানসিক করে রেখেছে। তো সেটা শুনে তো আমি খুবই খুশি হলাম, কারণ আমার মনে মনে খুব ইচ্ছা জাগছিল কার্তিক পুজো করব। বাড়িতে করতে চেয়েছিলাম, শাশুড়ি মা বললো না এখন করতে হবে না, তোমরা এত ঝামেলা নিতে পারবে না। তো যেই শুনলাম মামার বাড়িতে করা হচ্ছে, তো আমি তো আরও একটু উৎসাহ বাড়িয়ে দিলাম যে তোমরা হ্যাঁ করো, আমি গিয়ে সমস্ত কাজবাজ করে দেব। কিন্তু আমার যেতে সত্যিই দেরি হয়ে গেছিলো, তাই আমি পুজোর জোগাড় তেমন কিছু করতে পারিনি। শুধু ওই ভোগের লুচি ভাজাটা হয়নি, সেই জন্য আমি এখানে আটা মেখে লুচিটা ভাজার ব্যবস্থা করছিলাম। এক প্রকার বলতে পারো আমি ওই যে কার্তিকের আশায় বা কার্তিকের লোভেই আমি কার্তিক পুজোটা করতে চেয়েছিলাম।
যতই হোক মানুষ তো, মানুষ একটু বেশি স্বার্থপর আর লোভী। মানুষ নিজের দিকটা ছাড়া অন্য কোনো দিক বোঝে না। তাই আমিও চেয়েছিলাম যে আমার যেন একটা সুন্দর ফুটফুটে কার্তিক ঠাকুর আসে, সেই জন্য সেই প্রার্থনায় আমি কার্তিক পুজো করতে চেয়েছিলাম। একদিক দিয়ে না হলে আর এক দিয়ে তো আমার ইচ্ছে পূরণ হয়েছে। বাড়িতে করাতে না পারলে কি হবে, মামার বাড়িতে তো করেছি। সেদিন আমি না অন্ন খাইনি, উপোস করে থাকতে পারার ক্ষমতা ছিল না, কিন্তু অন্নটা খাইনি। আর এখানে দেখো কার্তিক পুজোতে না খাওয়াতে হয়, তো সেজন্য এখানে দিদিভাই জামাইবাবু রান্নাবান্না করছিল। এখানে গোবিন্দভোগ চাল দিয়ে মুগের ডাল দিয়ে খিচুড়ি হচ্ছিলো, টক হচ্ছিলো, আলুর দম হচ্ছিলো। আমি এখানে ওই যে ভোগের লুচি ভাজছিলাম। খুব কষ্ট হয়েছিল ভাজতে জানো। আসলে এখানে তো নিরামিষ কোনো আখা নেই, তাই এই যে কড়াইটা কড়াইটা অনেক ভারী পিতলের, সেটা টিনাদি কাপড় দিয়ে ধরেছিল, আর আমি এখানে অল্প আঁচেই আস্তে আস্তে করে লুচিগুলো ভেজে নিয়েছিলাম। তারপর ঠাকুরমশাই এলেন, পুজোর সমস্ত জোগাড় জানতি দেখলেন ঠিক হয়ে আছে, তো তিনি পুজোতে বসে পড়লেন। পুজোটা বসতে প্রায় ওই সাড়ে সাতটার মতো বেজেছিল। আর কি কাণ্ড আমাদের এখানে! আমি একজনকে মেহেন্দি পড়াচ্ছিলাম, কারণ তার পরের ডেটেই ছিল অগ্রহায়ণ মাসের পয়লা, তো সেখানেই অনেকজনের বিয়ে ছিল, তো সেই জন্য মেহেন্দি পড়তে এসেছিলো। এই যে পুচকুটা দেখছো, বেসিক্যালি এই পুচকুটার জন্য এই পুজোটা করা। আর আমি পুচকুটাকে নিয়ে পুষ্পাঞ্জলি দিয়েছি। পুষ্পাঞ্জলি আমি আর দিদা দুজন মিলেই দিয়েছি, আর তেমন কেউ দেয়নি। কেউ তো তেমন উপোস করে থাকতে পারেনি, কারণ সারাদিন। তো সে যাই হোক, আমি না আমাদের এই পুচকুটাকে নিয়েই পুষ্পাঞ্জলি দিয়েছি। আর মন প্রাণ ভরে বাবা কার্তিকের কাছে চেয়েছি পরের বছর আস্তে আস্তে যেন আমার কোলেও এরকম একটা ফুটফুটে সন্তান আসে। জানি না আসবে কি না, কিন্তু আমি তো চেয়েছি, মন প্রাণ ভরে চেয়েছি। সে বাদ দাও। আমি প্রথমবার এই যে কার্তিক পুজোর জোগাড় করতে পেরে বা কার্তিক পুজোতে পুষ্পাঞ্জলি দিতে পেরে আমার না খুব ভালো লেগেছে। আর তোমরা জানো, এই কার্তিক পুজোর শেষে ঠাকুরমশাই চলে যাওয়ার পর আমি কার্তিকের ব্রত কথাও পড়েছি। আমার তো ঠাকুর পুজো করতে খুব ভালো লাগে, তাই সমস্ত কিছু আমি ভক্তি ভরে নিষ্ঠা ভরেই করি যতটুকু পারি। তেমন খুব একটা সাধ্যের মধ্যে আমার থাকে না, কিন্তু যতটুকু থাকে ততটুকু আমি আমার সাধ্যের মতো করার চেষ্টা করি। তো এই ছিল আজকে আমার কার্তিক পুজোর ভিডিও। কেমন লাগলো তোমরা জানিও। প্রথমবারে করেছি, ভুল ত্রুটি কিছু একটা থাকবে, তোমরা একটু ধরিয়ে দিও। ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। টাটা।